সরকারি জায়গা দখল করে অবৈধ নির্মাণের বিরুদ্ধে প্রশাসনের দ্বারস্থ বিধায়ক। মঙ্গলবার আরামবাগ মহকুমা শাসক ও পূর্ত দপ্তরের আধিকারিকদের ডেপুটেশন জমা দেন। পুরশুড়ার সামন্ত রোড এলাকায় এক ব্যবসায়ী সরকারি জায়গায় অবৈধভাবে নির্মাণ করছেন বলেই অভিযোগ। আর সেই অবৈধ নির্মাণ বন্ধ করতে প্রশাসনের দ্বারস্থ হলেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ ও অন্যান্য জনপ্রতিনিধিরা। আধিকারিকদের সক্রিয়তার সাথে কাজ করার জন্য নির্দেশ দেন। তড়িঘড়ি যেন সরকারি জায়গায় অবৈধ নির্মাণ বন্ধ হয় তার নির্দেশ দেন। বিধায়কের অভিযোগ, ওই এলাকায় সরকারি জায়গা দখল করে অবৈধভাবে ওই ব্যবসায়ী নির্মাণ করছেন। একটি খাল বুজিয়ে চলছে নির্মাণ কাজ, আর যার কারণে সমস্যায় পড়বেন এলাকার চাষিরা। অবৈধ নির্মাণ যদি না বন্ধ হয় আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
আমরা এখানে এসেছিলাম পুরশুড়োর সামন্ত রোডের উল্টো দিকে একজন ব্যবসায়ী কেজিএন মার্বেল হাউস, তারা অবৈধভাবে সরকারি জায়গাকে দখল করে সেখানে তার দোকানের সুবিধার্থে, তার ব্যবসার সুবিধার্থে একটা কনস্ট্রাকশন বানাচ্ছে। তো তার বিরুদ্ধে তার তার বিরুদ্ধে অভিযোগ জানানোর জন্য আমরা এসডিও সাহেবকে গিয়েছিলাম, এখন পিডব্লিউডি অফিসে এসেছি। কারণ ওখানে এই ব্যবস্থাটা হলে খাল আছে, ওটা খাল, সেটা বন্ধ করছে। তো বন্ধ করে দিলে চাষিদের প্রচুর ক্ষতি হবে। অনেক চাষি এসে আমাকে অভিযোগ জানিয়েছে। তো আমরা আজকে এখানে সবাই এসেছি, ওখান থেকে আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য, আমাদের বিশিষ্ট কিছু মানুষ ওখান থেকে এসেছে। আমরা এসে এটা অভিযোগ জানালাম, বলেছি, ওনাদের সঙ্গে কথা বললাম, ঠিক আছে। অ্যাকচুয়ালি এই বিষয়টা ডিভোর্স রাস্তার কথা বলছেন তো, পুরশুড়া মোড় থেকে ডিভোর্স পর্যন্ত এই রাস্তাটা, এর আগে অনেক অভিযোগ জানিয়েছি, কিন্তু অভিযোগ জানালে কী হবে, জানিয়ে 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 রাস্তার কাজটা শুরু হয়েছিল। শুরু হওয়ার পর তৃণমূল নেতাদের খাওয়া খাই কন্ট্রাক্টরের সঙ্গে একটা ব্যাপারে রাস্তাটা আবার ফের বন্ধ হয়ে পড়ে আছে। তো এটা এই সরকার না পরিবর্তন হলে এই রাস্তার কিছু হওয়া কঠিন।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।